কি করেন দুপুরে? কটা পর্যন্ত পাওয়া যায় এটা? সকালবেলা কটা? এক হাতে তোলেন, এক হাতে তোলেন, ব্যাস। কটা থেকে শুরু হয়? 7টা থেকে কটা পর্যন্ত পাওয়া যায়?
চলুন তাহলে সাবস্ক্রাইব করেই ফুল ভিডিওটা দেখা যাক।
4টে অবধি এই লুচি আর ছোলার ডাল। আর প্রতিদিনই কি নিরামিষ করেন না আমিষ হয়? মানে দোকানটাই নিরামিষ, তাই তো?
চাকদা স্টেশনের দিক থেকে আসলে দেখতে পাচ্ছেন দোকানটা একদম বাস স্ট্যান্ডের কোনায় বাঁ হাতে। নিরামিষ সুন্দর বড় বড় ময়দার কচুরির এখানে পাচ্ছেন সকালবেলা টিফিন করার জন্য। আর বাস স্ট্যান্ডের এই দিক থেকে আসলে ঠিক বাস স্ট্যান্ডের কোনায়, একদম কোনায়, স্টেশনের দিকে কোনায় এই দোকানটা আছে। তিনটে কচুরিতে প্লেট ভরে গেছে, মানে কি বলবো, মোমের মতো, এত নরম, এত সুস্বাদু। আপনারা যদি মনে করেন যে কখনো সকালে টিফিন করবেন, তাহলে চাকদাবাসীদের জন্য এখানে চলে আসবেন। এবং যারা দূর দূরান্ত থেকে চাকদা আসেন, চাকদা বাস স্ট্যান্ডের কোনায় দোকানটা খুব সুন্দর, খুব ভালো খেলাম। মানে ছোলার ডালটা একদম ঘরোয়া, মানে আলু কম ডাল বেশি। দেখুন, দেখলেই বুঝবেন। এই হচ্ছে ছোলার ডাল, সুন্দর খেলাম, দারুণ দারুণ
ছোলার ডাল।